আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শুনব একটি অসাধারণ গল্প যা আমাদের হৃদয়ে ইমানের আলো জ্বালাবে। এটি হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনের একটি ঘটনা, যখন তিনি ইসলামের শত্রু থেকে ইসলামের সবচেয়ে বড় রক্ষক হয়ে উঠেছিলেন। চলুন শুরু করা যাক। মক্কার এক শক্তিশালী ও প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন ওমর ইবনুল খাত্তাব। তিনি ছিলেন কুরাইশদের একজন গর্বিত নেতা, যিনি ইসলামের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিলেন। তখন মুসলিমরা মক্কায় নির্যাতনের শিকার হচ্ছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মনে করতেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াত তাদের ঐতিহ্য ধ্বংস করছে। তিনি সিদ্ধান্ত নিলেন, এই দাওয়াতের অবসান ঘটাতে হবে। একদিন তিনি তরবারি হাতে বেরিয়ে পড়লেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে হত্যা করতে। পথে ওমর রাদিয়াল্লাহু আনহু শুনলেন, তার বোন ফাতিমা বিনতে খাত্তাব ও ভগ্নিপতি সাইদ ইসলাম গ্রহণ করেছেন। রাগে অগ্নিমূর্তি হয়ে তিনি তাদের বাড়িতে গেলেন। সেখানে তিনি শুনতে পেলেন তারা কুরআন তিলাওয়াত করছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু প্রথমে তাদের উপর রেগে গেলেন এবং সাইদকে আঘাত করলেন। কিন্তু ফাতিমার মুখে রক্ত দেখে তার হৃদয় নরম হল। তিনি কুরআনের আয়াত পড়তে চাইলেন। তিনি তার বোনকে বললেন, আমাকে পড়া শিখা। ফাতিমা তাকে বললেন, প্রথমে গোসল ও জু করে পবিত্র হয়ে এসো। ওমর রাদিয়াল্লাহু আনহু গোসল করে এসে সূরা তোহার আয়াত পড়লেন। আয়াতগুলো তার হৃদয়ে গভীরভাবে প্রবেশ করল। কি সুন্দর এই কথাগুলো, বোনকে বলে তিনি বিস্মিত হলেন। সেই মুহূর্তে তার হৃদয়ে ইমানের আলো জ্বলে উঠল। তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যাবেন এবং ইসলাম গ্রহণ করবেন। ওমর রাদিয়াল্লাহু আনহু সোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গেলেন। তার হাতে তরবারি দেখে সাহাবীরা ভয় পেলেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে তাকে স্বাগত জানালেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আল্লাহর উপর এবং তার রাসূলের উপর ঈমান এনেছি। কে এই ঘটনা মক্কার মুসলিমদের জন্য একটি বিশাল শক্তি হয়ে উঠল। ওমর রাদিয়াল্লাহু আনহু প্রকাশ্যে কাবার সামনে গিয়ে ঘোষণা করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। তার এই সাহসিকতায় মুসলিমরা আরও শক্তিশালী হলেন। পরবর্তীতে তিনি ইসলামের দ্বিতীয় খলিফা হিসেবে ন্যায়বিচারের এক অবিস্মরণীয় দৃষ্টান্ত স্থাপন করেন। এই গল্প আমাদের শেখায়, আল্লাহর হিদায়াত যখন আসে তখন কোনো হৃদয় অন্ধকার থাকে না। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন আমাদের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত। আপনার কাছে এই গল্প কেমন লাগল? কমেন্টে জানান। গল্পে কোনো ভুল থাকলে সেটাও জানান। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন ইসলামিক গল্প শুনতে লাইক ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।